নমস্কার বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্রের বাজেট কিন্তু বেরিয়ে গেছে। আমরা আজকে এই ভিডিওর মারফত দেখব যে বাজেট কেন করা হয়, কি কি ধরনের বাজেট হয়, ভারতবর্ষের বাজেটটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ে এবং 2024-এর এই বাজেট আদৌ সাধারণ মানুষ কতটা উপকৃত হলো, দেশ কতটা উপকৃত হলো, বাজেট ভালো হয়েছে না খারাপ হয়েছে, সমস্ত ইন ডিটেলস আমরা আলোচনা করব। চলে আসছি প্রথমে খুব শুদ্ধ বাংলা ভাষায় আপনি একটু বোঝার চেষ্টা করুন যে বাজেট কেন বা কেন এই বাজেট। দেখুন, সাপোজ ধরুন আপনার ইচ্ছা হচ্ছে, আপনি প্ল্যান করছেন যে আপনি কাশ্মীর ঘুরতে যাবেন। তাহলে কাশ্মীর যদি ঘুরতে যান, কাশ্মীর মানে হচ্ছে আপনাকে সাথে গুলমার্গ, সোনমার্গ সব জায়গায় ঘুরতে যেতে হবে। তাহলে পরে এই যে যখন আপনি যাবেন তার আগে আপনি একটা প্ল্যানিং করেন, প্ল্যানিং এর সাথে কিন্তু কত খরচা হতে পারে সেইভাবে আপনার পকেট ফ্রেন্ডলি কতটা হচ্ছে বা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কিন্তু একটা বাজেট ডিসাইড করেন গোটা ট্যুরের, যে আমি রোপওয়েতে যাব, আমি স্করপিও করব না আমি বাসে যাব, আমি 3 স্টারে থাকবো না আমি নর্মাল হোটেলে থাকবো, কি আমি সিকারার ভাড়া কত হচ্ছে, সমস্ত এইটা করা হয়। কেন করা হয়? কারণ যদি এই বাজেট না করা হয় তাহলে কিন্তু এক্সপেন্স আর ইনকামের মধ্যে সমতা থাকে না। আর যখন এক্সপেন্স আর ইনকামের মধ্যে সমতা থাকে না তখন কিন্তু আপনি উইদাউট বাজেট ছাড়া একদম মুশকিলে গিয়ে পড়বেন। তখন আপনাকে উদ্ধার কার্য নিয়ে মুশকিল হয়ে যাবে যে আপনি ফিরে আসবেন কি করে, সেটা চ্যালেঞ্জের মুখে। এটা হচ্ছে বাজেট। ঠিক এইভাবেও ভারতীয় গণতন্ত্রেও কিন্তু একটা সংবিধানে আমাদের নিয়ম আছে। সংবিধানের মেনলি হচ্ছে 112 থেকে 117 যে অনুচ্ছেদ রয়েছে তার মধ্যে স্পেশালি ইন্ডিয়ান কনস্টিটিউশনের 114-3 ধারায় পুরোপুরি লেখাই রয়েছে যে প্রতি বছর এই বাজেট পেশ করতে হবে এবং সেটা কিন্তু লিখিতভাবে, মানে বলা হয় রিটেন অ্যাকাউন্ট অ্যাসেসমেন্ট মাস্ট। কোন খাতে কত খরচা হচ্ছে, কিভাবে খরচা হচ্ছে এবং পার্লামেন্টারিয়ানদের সহযোগিতা বা তাদেরকে না জানিয়ে কোনো খাতে কিন্তু খরচা করা যাবে না। এবার চলে আসি, যে কোনো বাজেট হতে সময় লাগে হচ্ছে 6 মাস। 6 মাস সময় তাহলে কি করে যারা বাজেট বানায়? এবছর আমরা জানি আমাদের ফিনান্স মিনিস্টার nirmalasitaraman বাজেটটা বানিয়েছে। তো অ্যাকচুয়ালি কিন্তু শুধু nirmalasitaraman নয়, তার সাথে তার মিনিস্ট্রি যখন একটা খসড়া বা একটা ড্রাফট পেশ করে সেটা কিন্তু বিভিন্ন মিনিস্ট্রি ডিপার্টমেন্টে ঘুরে আসে, তাদের মতামত নেওয়া হয় এবং যতটুকুন আমরা জানতে পারি পিএমওর রিপোর্ট থেকে যে অনেক সময় জনসাধারণের সাথেও কথা বলা হয়। সব মিলে একটা খসড়া বাজেট তৈরি করা হয় এবং সেটাকে লোকসভাতে গিয়ে পেশ করা হয় এবং সেটাকেই কিন্তু সারা বছরের জন্য আমি এইভাবে খরচা করে চলবো তার পুরো প্ল্যানিংটা করা হয়। এবার চলে আসি, আপনাকে বুঝতে হবে বাজেট কয় ধরনের হয়। দেখুন, বাজেট বেসিক্যালি 3 ধরনের বাজেট হয়। একটা হচ্ছে সারপ্লাস বাজেট, একটা হচ্ছে ব্যালেন্স বাজেট, একটা হচ্ছে ডেফিসিট বাজেট। সারপ্লাস বাজেট তাহলে কোনটাকে বলে? ধরুন আপনার ইনকাম এবং আপনার খরচা, মানে আপনি কামাচ্ছেন এবং আপনার খরচার চেয়ে যদি আপনার কামানো পয়সা অনেক বেশি হয় তাহলে সেটাকে বলা হচ্ছে সারপ্লাস বাজেট। ব্যালেন্স বাজেট তাহলে কোনটা হচ্ছে? ব্যালেন্স বাজেট হচ্ছে যেটা, যে আপনি ধরুন 5 টাকা কামাচ্ছেন এবং 5 টাকাই খরচা করছেন, তাহলে পরে পুরো জিনিসটা ব্যালেন্স বাজেট হয়ে গেল। ডেফিসিট বাজেট কোনটা হচ্ছে? ধরুন আপনি 10 টাকা আপনার ইনকাম এবং আপনার খরচা হয়ে যাচ্ছে 14 টাকা 15 টাকা, তাহলে পরে সেখানে যে ডেফিসিট হচ্ছে সেটার জন্য আমরা কি করি, কোনো না কোনোখানে ধার করে সেই জায়গাটা কিন্তু মেকআপ দিই। ঠিক ভারতীয় গণতন্ত্র কিন্তু সেম পজিশন রয়েছে। তাহলে তিন ধরনের বাজেট হয়, একটা হচ্ছে সারপ্লাস বাজেট, একটা হচ্ছে ব্যালেন্স বাজেট এবং আরেকটি হচ্ছে ডেফিসিট বাজেট। আমরা আসবো ভিডিওর লাস্টে ভারতীয় বাজেটটা কোন ধরনের বাজেট সেটাও জানানো হবে। এবার আমরা চলে আসি 2023-এর পরিসংখ্যানে। 2023-এর বাজেটে যদি দেখা যায় যে টোটাল আমাদের ভারতবর্ষে খরচা হয়েছে 44 লক্ষ কোটি টাকা, আর ধরুন আমাদের ট্যাক্স থেকে শুরু করে রেভিনিউ থেকে শুরু করে সবকিছু মিলে টোটাল ইনকাম কত হয়েছে 19 লাখ টাকা। আপনাকে একটা জিনিস বুঝতে হবে, 44 লক্ষ কোটি টাকা খরচা হয়েছে, 19 লক্ষ কোটি টাকা ইনকাম হয়েছে। তাহলে 2023-এর বাজেটে কিন্তু 25 লাখ টাকার ডেফিসিট রয়েছে। তাহলে এই যে 25 লাখ টাকা, এটা তাহলে কোথা থেকে তাহলে মেকআপ দিল? কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি থেকে শুরু করে সবারই তো মাইনা হয়েছে। তাহলে পরে এই ডেফিসিটটা মেকআপ দেওয়ার জন্যই বরোয়িং মানে লোন নেওয়া হয়, নিয়ে এটাকে মেকআপ দেওয়া হয়। এবং এই লোন নেওয়াটা ভারত সরকারের কিন্তু বহুদিনের একটা মানে টেন্ডেন্সি বা একটা পরিকাঠামোর মধ্যে চলে আসছে। এবার চলে আসি এবছরের 1 ফেব্রুয়ারি যে বাজেটটা বেরোলো সেটাকে interim budget কেন বলা হয়? দেখুন, বেসিক্যালি বাজেট আমরা প্রতি বছরই জানি 1 ফেব্রুয়ারিতে বাজেট পেশ হয় এবং তার মেয়াদটা থাকে হচ্ছে 31 মার্চ অবধি, যার জন্য আমরা 31 মার্চকে ফিনান্সিয়ালি সেটাকে বছরের শেষ ধরা হয়, যে ফিনান্সিয়ালি এন্ড, সেটাকে মান্থ এন্ড বা ইয়ার এন্ডিং যেটাকে আমরা বলি, সেই জন্যই সেটাকে বলা হয়। কিন্তু এই বছর ইন্টারিম বা অন্তর্বর্তী যে বাজেট করা হয় সেটার মধ্যে অনেক ধরনের রুলস বা অনেক ধরনের ক্লজ কিন্তু থাকে। interim budget তখনই হয় যে বছর ইলেকশন অ্যানাউন্স হয়। 2019, তার আগে 2014, যতবার কিন্তু লোকসভা ইলেকশন হয়েছে সেই বছর interim budget কেন করা হয়? যে আমার তো 31 মার্চ, তাহলে পরে এরপরে তো ইলেকশন অ্যানাউন্স হয়ে যাবে, তো সেই জন্য এই বাজেটটা চলতে থাকবে এবং নতুন সরকার যেই আসুক ক্ষমতায় তারা আবার জুন জুলাই নাগাদ তাদের বাজেট প্রস্তাব করবে, সেটা আবার চলবে 2025-এর মার্চ 31 অব্দি। এটাই বরাবর নিয়ম। এবার যদি দেখা যায় যে 2014, 2019 এবং 2023-এর ইন্টারিম বাজেটের মধ্যে কোথায় তফাৎটা হলো, সংবিধানে কিন্তু কোনো নিয়ম নেই, কিন্তু 2023 থেকে ইলেকশন কমিশন কিন্তু অনেক ধরনের রুলস অ্যান্ড রেগুলেশন নিয়ে এসেছে, যার জন্যই 2024-এ যে বাজেটটা হয়েছে সেটার মধ্যে আপনি কিন্তু এমন কিছু দেখতে পাবেন না। কেন পাবেন না? আজ থেকে কয়েক মাস আগে ডিসেম্বর মাসে nirmalasitaraman কিন্তু বলেই দিয়েছিল যে don't expect any big announcement because 2024 will be election year. এটা আপনাকে মাথায় রাখতে হবে। যেটা ভারতবর্ষের জনগণ ভাবছিল যে ট্যাক্সের রিডামশন হবে, অনেক ধরনের অফার থাকবে, কিন্তু এরকম কিচ্ছু হয়নি। কারণ যেহেতু বিরোধীরা প্রচুরভাবে এটা নিয়ে কোশ্চিন ওঠায়, কারণ যদি আমরা 2019 দেখি, সেখানে পীয়ূষ গোয়েল ছিল সেই সময় ফিনান্স মিনিস্টার, সেই সময় ট্যাক্সের রিডাকশন হয়েছিল ইন্টারিম বাজেটে। এর সাথে পিএম মানে প্রধানমন্ত্রী কিষাণ স্কিম যেটা, সেখানে 6,000 টাকা করে দেওয়া হচ্ছিল। এর সাথে যারা বেকার ভাতা যেটাকে আমরা বলি প্রধানমন্ত্রীর তরফ থেকে, সেখান থেকেও কিন্তু 3,000 টাকা করে দেওয়া হচ্ছিল। এগুলো ছিল যেটা ভোটাররা এগুলোতে প্রচুর অ্যাট্রাক্ট হয়। 2014 আরেকটু ব্যাকে গেলে পি চিদম্বরম যখন বাজেটটা পেশ করেছিল, সেখানে সেই সময় কারের উপরে গভর্নমেন্ট যে ট্যাক্সটা নিত সেটা কিন্তু কমিয়ে দেওয়া হয়েছিল। এছাড়া এডুকেশন লোনের উপরে কমানো হয়েছিল, এছাড়াও ট্যাক্স বেনিফিট তো ছিলই। এবছর থেকে মানে 2023-এ কিন্তু থেকে এই জায়গাটাকে ইলেকশন কমিশন বলেছে যে না, ইন্টারিম বাজেটে তুমি এমন কিছু বলবে না যেখানটাতে তোমার ফায়দা হবে। তো যার জন্য nirmalasitaraman অনেক আগেই কিন্তু ঘটনাটা বলে দিয়েছিল। এবার আমরা দেখি যে এই বছর 2024-এর বাজেটে ভারতবর্ষের যে মিনিস্ট্রিগুলো আছে যেটা ডিফারেন্ট কাজের সাথে জড়িত, তারা কোন খাতে কে কত টাকা পেল। প্রথমেই আমি চলে আসি 5 নম্বরে, 5টা টপ মিনিস্ট্রির কথা আমি বলছি। মিনিস্ট্রি অফ কনজিউমার অ্যাফেয়ার্স। তো মিনিস্ট্রি অফ কনজিউমার অ্যাফেয়ার্স কি করে? এদের মেন খরচাটা হয় কিন্তু রেশন বিলিতে। সেখানে খরচা দেওয়া হচ্ছে, মানে তাদের গ্র্যান্ট পেয়েছে যেটা তারা 2,13,323 কোটি টাকা। হ্যাঁ, 2,13,323 কোটি টাকা পেয়েছে মিনিস্ট্রি অফ কনজিউমার অ্যাফেয়ার্স, যারা রেশন বন্টনের মেন দায়িত্বে থাকে। নেক্সট 4 নম্বর পজিশনে রয়েছে হচ্ছে ভারতীয় রেল। ভারতীয় রেল পেয়েছে হচ্ছে 2,55,393, 3093, 255393। কোন খাতে তারা খরচা করবে? আমরা জানি এই মুহূর্তে দাঁড়িয়ে প্রায় সমস্ত ট্রেনকেই কিন্তু বন্দে ভারতের স্ট্যান্ডার্ডে নিয়ে আসা হচ্ছে। রেলের নতুন কোচ, রেলের লাইন বিস্তার থেকে শুরু করে সমস্ত খাতে খরচা করার জন্য এই খরচাটা দেওয়া হচ্ছে। এবার চলে আসি থার্ড পজিশনে আছে হচ্ছে রোড ট্রান্সপোর্ট। হ্যাঁ, এটা একটা বিশাল বড় জায়গা, সেখানে খরচা তাদের দেওয়া হচ্ছে 2,78,000 টাকা, 2,78,000 কোটি টাকা অ্যাকচুয়ালি, 2,70,000 CR। এই রোড ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের কি কাজ? আমাদের রোডের বিকাশ, মানে রাস্তা ভালো, যেটা গভর্নমেন্টের রাস্তাগুলো হয়, যে ধরুন পিএম যোজনার মধ্যে দিয়ে বা ডিফারেন্ট হাইওয়ে গুলো, সমস্তই কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে পড়ে। নাম্বার 2 বলতে পারবেন কে হতে পারে? নাম্বার 2-তে রয়েছে হচ্ছে ডিফেন্স। কারণ ডিফেন্স হচ্ছে আমাদের দেশের সুরক্ষা ব্যবস্থা। আমাদের সুরক্ষা ব্যবস্থা যদি ঠিক না হয় এবং আমরা যদি অন্য দেশের সাথে লড়ার জন্য নতুন নতুন বিমান আমদানি থেকে শুরু করে নতুন যুদ্ধ বিমান, নতুন ধরনের অস্ত্র যদি না আনতে পারি, তাহলে পরে সেক্ষেত্রে কিন্তু দেশের সিকিউরিটি একটা থ্রেট হয়ে দাঁড়ায়। সেই জন্য ডিফেন্সে অ্যালট করা হয়েছে 6,21,540 CR, 6,21,540 কোটি টাকা। নাম্বার 1 দেখি আপনারা বলতে পারেন কিনা কে থাকতে পারে নাম্বার 1-এ। তাহলে এখনো পর্যন্ত কিন্তু আমরা ডিসকাস করলাম চারটে ministry, top ministry, that is ministry of consumer affairs, ministry of railway, ministry of road and transport, ministry of defence and number 1 পজিশনে রয়েছে হচ্ছে ফিন্যান্স। কারণ সবার মাইনা কিন্তু ফিন্যান্স ডিপার্টমেন্ট। এবং এছাড়া দেখুন, এতক্ষণ আমরা শুনছিলাম 2 লাখ সামথিং 13,000 কারো সিআর, কারো 2,55,393 সিআর, কারো 2,78,000 সিআর, ডিফেন্সে 6 লাখ, ফিন্যান্সে কিন্তু 18,50,280 সিআর, 18 লাখ। এত ডিফারেন্স কেন? প্রথম কথা মাইনা থেকে শুরু করে আরেকটা জায়গা আপনাকে এবার বলে দিচ্ছি, এই 18,50,000 2,00,280 সিআর, 18,50,2280 সিআর, এটার মধ্যে থেকে কিন্তু 11,00,1994 মানে 11,90,440, এটা ভারতবর্ষ যে লোন নেয়, দেশের গভর্নমেন্ট যে লোন নেয়, তার ইন্টারেস্ট পে করার জন্যই খরচাটা হয়েছে। এবার তাহলে বুঝলেন যে কোন পাঁচটা খাতে মেন খরচা এবং এই পাঁচটা খাতে কোন কোনখানে কিভাবে রয়েছে। এবার চলে আসি, আমি প্রথমেই বলেছিলাম ভারতবর্ষের বাজেটটা, তাহলে প্রথমে আমরা জেনেছি যে তিন ধরনের budget, surplus budget, balance budget and deficit budget। তাহলে ভারতবর্ষের বাজেটটা কোন ধরনের বাজেট হয়? ভারতবর্ষের বাজেটটা কিন্তু ডেফিসিট বাজেট হয়। কিন্তু কোনো দেশের পক্ষেই একটা জিনিস বলেই রাখা ভালো, লং টার্মে ডেফিসিট বাজেটটা কিন্তু করা ভালো না। আস্তে আস্তে আমরা দেখি ডেফিসিট থেকে সবসময় নিয়ম থাকবে কি করে ব্যালেন্সে যাওয়া যায় এবং ব্যালেন্স থেকে সারপ্লাসে, কিন্তু সেটা সময় লাগবে। কারণ ভারতবর্ষ বা যে কোনো দেশই চাইবে কি করে রেভিনিউ, কি করে ট্যাক্স, কি করে ভারতবর্ষের গভর্নমেন্টের কাছে ফান্ড রেইজ হবে। এটা গেল হচ্ছে এবছরকার কোন কোন খাতে। এবার চলে আসি এবছরের বাজেটে কোন কোন জায়গা ছিল main focus government of India. দেখুন, নাম্বার 1, 1 কোটি ঘরে রুফটপ সোলার প্যানেল বসানো হবে, সেটার ঘোষণা করে দেওয়া হয়েছে আমাদের গভর্নমেন্ট থেকে। আপনারা দেখবেন ওই রাম মন্দির যেটা হলো অযোধ্যাতে, সেটা হওয়ার পরের দিনই কিন্তু তার উপরে সোলার প্যানেল, সেখানে যে কানেকশনটা আসবে সেটাও কিন্তু সোলার প্যানেল থেকে, সেটা কিন্তু অ্যানাউন্স করা হয়ে গেছে। কারণ এটাতে কি হচ্ছে, ইলেকট্রিসিটি বিল অনেকটা কমে যাচ্ছে। এবার গভর্নমেন্ট যেটা করছে, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষ বহুদিন থেকে ট্রাই করে যাচ্ছে, কিন্তু যদি দেখা যায় বিগ স্কেলে বাড়িতে হচ্ছে না, কর্পোরেট অফিসগুলো কিন্তু বা সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসগুলো সোলার প্যানেল চলছে। এখানে দুটো লজিক আছে, যদি কেউ সোলার প্যানেলে করতে চায়, বসাতে চায়, সেক্ষেত্রে গভর্নমেন্ট সাবসিডি দেবে, এবং যেসব ঘরে বলা হয়েছে, ভারতবর্ষের সরকার চাইছে আপাতত 1 কোটি ঘরে রুফটপ সোলার প্যানেল যদি কেউ বসাতে চায় তার নিজেদের ঘরের উপরেও, সেক্ষেত্রে আবেদন করলে গভর্নমেন্ট কিন্তু তাকে সাবসিডি দেবে। সেকেন্ড, এই পয়েন্টটাতে গভর্নমেন্ট এই মুহূর্তে দাঁড়িয়ে খুব বেশি খোলসা করেনি, কিন্তু আস্তে আস্তে যত দিন যাবে পুরো বাজেটটা যখন অ্যানালিসিসে আসবে তখন বোঝা যাবে। মিডিল ক্লাস যারা রয়েছে তাদের জন্য গভর্নমেন্ট কিছু স্কিম আনছে, যারা ভাড়া বাড়িতে থাকে তাদের অতি সহজলভ্যভাবে যাতে তারা বাড়ি কিনতে পারে। থার্ড পয়েন্টটাতে চলে আসি। এই পয়েন্টটা কিন্তু দেবী শেঠি, আমরা সবাই জানি মহান এক ডাক্তার, তিনি বহুদিন আগে থেকে বলেই আসছেন এবং ভারতবর্ষ তার কথাতে কান দিয়ে এবছর এটাকে কিন্তু এক্সামিনেশন পারপাসে এই পয়েন্টটাকে ভারতবর্ষের গভর্নমেন্ট কিন্তু অ্যালট করেছে। সেটা হচ্ছে গভর্নমেন্ট যে হসপিটালগুলো আছে সেই হসপিটালগুলোর যে পরিকাঠামো রয়েছে সেক্ষেত্রে সেগুলোকে যদি মেডিকেল কলেজে কনভার্ট করা যায়, সেরকম গভর্নমেন্ট প্রচুর হসপিটালগুলোকে বাছাই করা হচ্ছে যেগুলোকে মেডিকেল কলেজে কনভার্ট হবে। মেডিকেল কলেজে কনভার্ট হলে কি হবে, নাম্বার অফ মেডিকেলের সিটও বেড়ে যাবে। তো এটা দেবী শেট্টির প্রপোজাল ছিল, এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের গভর্নমেন্ট সেটাতে কিন্তু শিলমোহর দিয়ে দিয়েছে। নাম্বার 4, আমরা জানি আয়ুষ্মান ভারত যোজনা, সকালবেলাও আমাদের ভিডিওতে বলা হয়েছিল যে এটার উপরে একটা কিন্তু পয়েন্ট আসবেই। সেখানে যারা মেন গ্রাসরুট লেভেলের কার্যকর্তা, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে এই আয়ুষ্মান ভারত যোজনাতে। নেক্সট, এইবার বলা হচ্ছে যে ভারতবর্ষে যেহেতু অনেক ধরনের শস্য বানায় এবং শস্য সেখান থেকে বিদেশে যায়, রপ্তানি করা হয়, কিন্তু দেখা যায় এই কোল্ড স্টোরেজগুলোতে প্রচুর শস্য কিন্তু নষ্ট হয়। এই নষ্টকে আটকানোর জন্য গভর্নমেন্ট এই বছর বলেছে যে প্রাইভেটাইজেশন এবং প্রচুর প্রাইভেট জায়গায় যদি কোল্ড স্টোরেজ করা যায় তাহলে পরে সেক্ষেত্রে গভর্নমেন্টের শস্য রপ্তানি করতে সুবিধা হবে এবং নষ্ট হবে না। এইখানটাতে কিন্তু কোট আনকোট বলে রাখছি আমি, যদি বিরোধীরা সমর্থন করে তাহলে এটা হবে, যদি বিরোধীদের বিরোধিতা প্রচুর হয় তাহলে এই ফুড কোল্ড স্টোরেজ গুলো যেগুলো আমরা গভর্নমেন্টেরই রয়েছে সেগুলোতে প্রাইভেটাইজেশনে কিন্তু একটা বাধা পাওয়ার চান্সেস আছে বলে চারিদিকে খবর আছে। নেক্সট, এটা একটা নতুন ধরনের বিষয়, সি ফুড এক্সপোর্ট। হ্যাঁ, সি ফুড মানে হচ্ছে যে ধরনের সামুদ্রিক খাবারগুলো রয়েছে, সামুদ্রিক মাছ থেকে শুকনো মাছ থেকে শুরু করে এই সব ধরনের জিনিসের বিদেশে রপ্তানির উপর প্রচুর জোর দেওয়া হচ্ছে। এবং ভারতবর্ষ চাইছে যেসব দেশে, ভারতবর্ষে যেহেতু সমুদ্র প্রচুর আছে, সেই সমুদ্র থেকে সি ফুডগুলো কি করে বিদেশে পাঠানো যেতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু নতুন দুয়ার খুলছে। নেক্সট, রিসার্চ R&D। এই R&D sector বা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেক্টরে প্রথমবার ভারতবর্ষ চাইছে, ভারতের গভর্নমেন্ট চাইছে যে প্রাইভেট সেক্টরেও রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের কাজগুলো হোক এবং তার জন্য 1,50,00,000 করোড় অ্যালট করা রয়েছে। মানে কেউ যদি একটা প্রাইভেট ল্যাব বানাতে চায় রিসার্চ বেসড, তাকে অনেক কম সুদে অনেক বছরের জন্য কিন্তু ঋণ দেওয়া হবে। কারণ নাম্বার অফ এডুকেটার যখন বাড়ছে, নাম্বার অফ স্টুডেন্ট যখন মাস্টার্স করে পিএইচডির দিকে যাচ্ছে, তারা যখন রিসার্চ করতে পারছে না, সেই জন্য প্রাইভেট ইনস্টিটিউটগুলো যেগুলো বিদেশেও রয়েছে এই জিনিসগুলো হয়, সেরকম কিন্তু গভর্নমেন্ট ছাড়াও প্রাইভেট রিসার্চ ল্যাবগুলোর উপরও গুরুত্ব দেওয়া হচ্ছে। নেক্সট চলে আসছি, এই বছরে আমরা দেখেছি যে লাক্ষাদ্বীপ নিয়ে অনেক কিছু কথা হয়েছে। সেই লাক্ষাদ্বীপ ট্যুরিজমের বিকাশের জন্য গভর্নমেন্ট সেখানে হাউজিং প্রজেক্ট থেকে হোটেল ইন্ডাস্ট্রি থেকে শুরু করে একটা ট্যুরিজমকে যেভাবে সাজাতে হয় তার জন্য কিন্তু খরচা অ্যালট করা রয়েছে। Next, spiritual tourism. Spiritual ট্যুরিজমের উপরে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বলতেই পারো এক ধরনের জুয়াই খেলছে এবং তারা দাবি করছে বা তারা বলছেই যে রাম মন্দির হওয়ার পরে এবং এছাড়াও আরো অনেক কিছু স্পিরিচুয়াল ট্যুরিজম, খালি রাম মন্দির নয়, মসজিদও যদি এরকম কিছু যেটা অযোধ্যাতে হতে চলেছে বা যে কোনোভাবে ট্যুরিস্ট যদি দেশে আগমন ঘটে তাহলে পরে সেখান থেকেও কিন্তু আমার রেভিনিউ জেনারেট হবে। তো spiritual tourism is one of the key point. Next, dairy industry.
ভারতবর্ষে ডেয়ারি ইন্ডাস্ট্রির বিকাশের জন্য প্রচুরভাবে কাজ করছে। দুধ তো প্রচুর মানে প্রোডাক্টিভিটি রয়েছে, সেই প্রোডাক্টিভিটির রেটটাকে আরো বাড়ানোর জন্য জোর দেওয়া হচ্ছে এবং তার সাথে নেটওয়ার্কিং মার্কেটিং করে সেটাকে সবার মধ্যে পৌঁছে দেওয়া এবং দেশের বাইরেও পৌঁছে দেওয়ার কিন্তু পুরো পরিকল্পনা নিয়ে নেমেছে। নেক্সট, ইভি, আমরা সকালেও বলেছি যে আয়ুষ্মান, ইভি এগুলোর উপর জোর দেওয়া হবে। ইভি গাড়ির উপর জোর দেওয়া হচ্ছে, জোর দেওয়া হচ্ছে হাইড্রোজেনের উপরে, হাইড্রোজেনের সাথে মানে হচ্ছে বায়োফুয়েলের উপরে, এবং ইভি কিভাবে আরো প্রোডাকশন বাড়ানো যায় তার পরিকল্পনা রয়েছে। ওম্যান ডেভেলপমেন্ট রয়েছে, স্কিল ইন্ডিয়া ডেভেলপমেন্ট রয়েছে, এগুলো তো কি কি হয়েছে সেগুলো গভর্নমেন্ট বলেছে। এবার এই যে মেন বাজেটের মেন মেন জায়গাগুলো আপনাদের সাথে আমি ডিসকাস করলাম, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আপনি একটু সোশ্যাল মিডিয়া ঘাটেন দেখবেন চারিদিকে মিম বেরিয়ে গেছে। কারণ এই প্রথম এই বাজেটটা শুনে আপনার মনে হতে পারে, আমরা থাম্বনেলও লিখেছি ব্যাড বাজেট। অ্যাকচুয়ালি পলিটিক্যালি যদি বলা যায় this is absolutely absolutely bad budget. কিন্তু যদি দেশের বিকাশের কথা ভেবে ভাবা যায় তাহলে কিন্তু ভাবা যায় যে না, দেশের বিকাশের ক্ষেত্রে কিন্তু এই বাজেট সামঞ্জস্যপূর্ণ বলে আমার মনে হয়েছে। আপনার কি মনে হচ্ছে এই পুরো বাজেট থেকে আপনি কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তাহলে এই ভিডিওর মারফত কিন্তু আপনি শুরু থেকে বাজেটের এবিসিডি থেকে শুরু করে এবছরের বাজেটে কি কি হয়েছে সমস্ত ডিটেলিং কিন্তু দেওয়া রইল। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা দিয়ে দেবেন। আর এই ভিডিওতে যারা নতুন নতুন বাজেট সম্বন্ধে জানছো বা ডিটেলিং ভাবে জানতে চাও তারা কিন্তু শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের মধ্যে যারা ভাবে যে দেশের কি হচ্ছে, আমার তো তাতে কোনো লেনা দেনা নেই, বাজেট বাজেট কি আবার কিভাবে করা হয়, তাহলে তারাও কিন্তু উপকৃত হবে। ভিডিওটি ভালো লাগলে আবার বলবো সবাইকে শেয়ার করো।